সম্মানিতা মা বোনদের জন্য কয়েক মিনিট আমি একটা হাদিস বলছি অনেকেই মনে করে আমি নামাজ পড়ি রোজা রাখি তাহাজ পড়ি কালো বোরকা পড়ি আমি নেকর মহিলা না আপনাকে আল্লাহ জান্নাত দেবে না আপনাকে সান্নাত দেবে যদি চারটা আগুন আপনার ভেতরে পাওয়া যায় এক নম্বরে স্বামী যখন বাইরে থেকে আসবে দুনিয়ার সব কাজ মেয়েদের জন্য তখন সব নিষিদ্ধ সব শেষ আপনি স্বামীকে সময় দেবেন এটা আপনার আসল কাজ আজ বাংলাদেশে নেই এই কারণে অনেকে পরকিয়া প্রেম করে যদি আপনার কাছে রাগ মনে হচ্ছে খারাপ মনে হচ্ছে এটাই বাস্তব পরকিয়া প্রেমের পেছনে দায়ী আমার মনে হয় অধিকাংশ স্ত্রীগুলো যদি একটু রিসপন্স করে সময় দেয় নবীর হাদিসের দিকে তাকিয়ে নবী বলেন যখন স্বামী আসবে দুনিয়ার সব কাজ ওই মহিলার জন্য কি স্বামী এসেছে আট ঘন্টা ডিউটি করে ও সময় দেওয়া দূরের কথা ও হাঁসের খাবার দিয়ে নিয়ে ব্যস্ত তোর হাসি বড় হয়ে গেল ওই হাঁসের গলা টিপে মেরে ফেলা দরকার দ্বিতীয় নম্বরে যে স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয় আপনার জীবন থাকতে ওটা পছন্দ করা লাগবে স্বামী যদি পছন্দ করে যে আপনি হাতা কাটা ব্লাউজ গায়ে দিয়ে স্বামীর সামনে থাকেন কোনো অসুবিধা নেই স্বামী যদি পছন্দ করে আপনি চুল ছেড়ে দিয়ে স্বামীর সামনে থাকেন কোনো অসুবিধা নেই আরও যতগুলো চুল আপনার স্বামী দেখবে অতগুলো স্বাভাবিক স্বামীর চুল না দেখিয়ে উনি মেলায় যাচ্ছে চুল দেখাতে যত পুরুষ মানুষ আপনার চুল দেখবে আল্লাহর কসম প্রতিটি চুল কেয়ামতে সাপ হয়ে আপনাকে কামড় দেবে কোন স্বামী যদি তার স্ত্রীর মাথার উপরে হাত রাখে যতগুলো হাত চুলের নিচে পড়বে যত চুলের নিচে হাত পড়বে অতগুলো সাওয়া বই মহিলা ওই স্বামীর নামে আল্লাহ লিখে দেবে কোন স্বামী যদি স্ত্রীর হাত চেপে ধরে মহাব্বতে হাসি দিয়ে যতগুলো গণা ওই দিনে হয়েছে সগিরা সব হাতের মাঝখান দিয়ে ঝরিয়ে দেয় আমরা হাত ধরি নিজের বর বাদ দিয়ে স্বামী আমার এখানে আমি যারা আছে এখানে যত স্বামী বসে আছে প্রত্যেকটা স্বামী পছন্দ করে এটা যে বিয়ের পরে যেন আমার মা বাবা আমার সাথে থাকে কথা বলা লাগবে কিন্তু এটা চাই না কথা বলুন এই জন্যই তো তৈরি হচ্ছে এই তো আলাদা হওয়ার সিস্টেম বাড়তেছে খালি বারবার শ্বশুর বাড়ি থেকে ওরে বুদ্ধি দেয় আলাদা থাক আলাদা হয়ে যা ভালো খেতে পারবি আরে বেটা ওর পেছনে আস পঁচিশ বছর শ্রম দিলেও যে বুড়ো বুড়ি তারা এখন ডিলেট কার কার বৌ এরকম আছে যে আলাদা থাকতে চায় বউ মা বাবার সাথে থাকতে চায় না হাত তোলেন তো এই এলাকায় এই ওয়াজ করা ঠিক হয় এ জেলাই আলহামদুল্লিলাহ আমি হাদিস বলা বন্ধ করে দিলাম আমার দরকার নেই আমি অন্য হাদিস বলছি নাকি এই সত্যি কি এরকম এলাকায় গাজীপুরে বিদ্যা আশ্রম তৈরি হয়েছে কোন কারণে হাত বলছেন না কোন কারণে হাত তুলেন কোনো ভয় নেই ক্যামেরা আমার দিকে হাত তুলেন এক যো তাও সে হাত তুললে ও মুরুব্বির বউ বৈজি আছে কিনা শান্ত ও তো বউ বৈজি টাকা সম্ভব না তিন নম্বরে স্বামীর সম্পদ এবং তার সন্তানকে দেখে শুনে রাখবে ইসলামের পথে চালানোর জন্য চেষ্টা করবে চার নাম্বারে স্বামীর মনে দুঃখ দিয়ে কোনো কথা কোনো বড় দোয়া দেওয়া যাবে না এটা হারাম পৃথিবীতে ফেরাওয়ানের মতো এত বড় ভয়ঙ্কর নাফারমান জানোয়ার স্বামী কপালে কথা বলেন না কেন কি জানোয়ার ছিল নিজের স্ত্রীর হাতে প্রেক লাগিয়েছে পায়ের ভেতরে শলাকা লাগিয়েছে কপালে পেরেক লাগিয়েছে আর মাথা আর ওপরে গরম তেল ঢেলে দিচ্ছে

এটা ইউটিউবে কালকেই ছড়িয়ে যাবে হাজার হাজার মহিলারা এটা শুনবে শিক্ষা নেওয়ার জন্য আল্লাহ ঘর এমনিতে বানিয়ে দেয়নি অত্যাচার যখন তার স্বামী লোকজন দিয়ে আল্লাহ পাক জান্নাত পাঠিয়ে দিলেন জিব্রাইলকে দিয়ে ধরো তুলে ধরো হযরতে আসিয়া জান্নাত দেখার পরে খুশি হয়েছিলেন ডাক দিয়ে বলেছে মাবুদ ওই জান্নাতে তুমি আমার জন্য একটা ঘর বানিয়ে দাও যে ঘরে বসে বসে সব সময় তোমারে দেখা যায় তুমি আমার এই অত্যাচার দেখে আমার উপরে জুলুম দেখে রাগ করো না মন খারাপ করো না আল্লাহ আমার উপরে যে আমার স্বামী লোকজন দিয়ে অত্যাচার জুলুম করায় এই জুলুম থেকে তুমি আমাকে বাঁচাও লক্ষ্য করেন ওনাজিনি ইয়াকালিব তান আছে মিং মিন ফিরাউনা ওয়া আমালিহি

কম হলে গালি দেন উল্টা পাল্টা সাবান ধারণা করেন যে জীবনে তোমার সংসারে কিছু পেলাম না মনে আমি নামাজ পড়ি রোজা রাখি কালো বোরকা পড়ি তাহার পড়ি আমি জান্নাত পাবো না জান্নাত চারটা ফরজ কাজ মেয়েদের তিন নাম্বারের কাজ এটা স্বামীর মন জয় করা লাগবে এত বড় অত্যাচারের পরও স্বামীর নামে বরদুয়া দেয় না অত মহিলা স্বামীর মনে দুঃখ দেয় উল্টা পাল্টা কথা বলি নামাজ আছে সব দেবে আল্লাহ আপনার ধ্বংস আখেরাতও ধ্বংস আখেরা পৃথিবীতে আর একজন মহিলাকে আল্লাহ নিজে সালাম দিয়েছেন শুধু স্বামীর জন্য ভক্তি শ্রদ্ধা থাকার কারণে হযরতে খাদিজা। একটাই মহিলাকে আল্লাহ সালাম দিয়েছে অবস্থায় তারপর দেখেছি হজরত এ সালাম দেওয়ার পেছনে কারণ ছিল তিনি স্বামী ভক্তা ছিলেন কি ছিলেন স্বামীর প্রতি এত আনগত্য দেখিয়েছে নিজের যে সম্পদগুলো ছিল ওই জামানায় তিনি সাত নাম্বার ধনী ছিলেন পুরো আরব জানে এত সম্পদ সব স্বামীর পায়ের নিচে এনে দিয়েছিলেন যান সব আমি দিয়ে দিলাম হাজারো মহিলা স্বামী ক্যান্সারে মরে গেলেও একটা বালা বিক্রি করে দিতে চায় না আরো বলে খাদিজার মতো জান্নাতে যাবে তোমার নামাজ নেওয়ার জন্য রোজা নেওয়ার জন্য কালো বোরকা নেওয়ার জন্য আল্লাহ বসে আছে আপনি থামেন আপনাকে আমি সতর্ক করলাম কোরআন দিয়ে হাদিস দিয়ে এরপরেও যদি কেউ সতর্ক না হয় আমার মনে হয় আমার কাছে এত লাঠি নেই যে পিটিয়ে সোজা করবো আল্লাহ মেয়েদেরকে চারটা কথা মেনে চলার তাও দিন বলেন আমি